ষোলোই মে মুক্তি পেতে চলেছে সৌরভ পালোধির নতুন ছবি Onko Ki Kothin। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি সৌরভকে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
Thank you, খুব ভালো আছি। সবাই ষোলোই মে Onko Ki Kothin দেখবেন, তোমরাও সবাই দেখো, সবার দেখার একটি সিনেমা।
এমন একটা বিষয়, ভাবনাটা কিভাবে আসে অঙ্কের মতন একটা কঠিন বিষয় নিয়ে?
না, অঙ্ক যদি ওই পড়াশোনা সাবজেক্টের অঙ্কের কথা বলি, আমার আমার প্রিয় সাবজেক্ট অঙ্ক ছিল, মানে দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যাই বলো না কেন, আমি বাকিতে খুব একটা স্কোর করতাম না, তো অঙ্কতেই একটু বেশি নম্বর টম্বর পেতাম আর কি। তো আমার কাজের সঙ্গে মেলে না, আমি সেই কারণে অ্যাকাউন্টস অনার্স পড়েও ছিলাম যে অঙ্ক থাকবে বলে, কারণ আমার অঙ্কটা খুবই পছন্দের একটি সাবজেক্ট। তো ভাবনাটার উৎস হচ্ছে ওই কোভিড পিরিয়ডের সময় অনেকদিন আগেরই একটা ক্রাক্স লেখা, পরে ডেভেলপ করেছি আমি আর সৌমিত আমার কো রাইটার মিলে।
হুম
ক্রাক্সটা হয়েছিল এই কোভিডের সময় নানান ভলেন্টিয়ারশিপ কাজের জন্য এদিক ওদিক যাওয়া, জেলার অন্য জায়গায় বা কলকাতা শহরতলি জায়গাগুলোতে গিয়ে গিয়ে, তখন তো এই সব স্কুলগুলো বন্ধ হয়ে গেছিলো মানে টেম্পোরারিলি, কিন্তু প্রচুর এই ছোট ছোট যেগুলো অবৈতনিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, ব্লক অঞ্চলের সেই স্কুলগুলো বন্ধ হয়ে যায় এবং সেগুলো টিল ডেট এখন যখন আমরা কথা বলছি এই সময় অবধিও প্রায় তিন সাড়ে তিন চার হাজার স্কুল খোলেনি।
হুম
তো আমার একটা তখন গ্রো করেছিল একটা জায়গা থেকে যে যে আমরা এই যে ছোটোবেলায় একটা প্রশ্নের সম্মুখীন সবাই হই না, যে বড় হয়ে কি হতে চাও, যে বা ওই যে স্ল্যাম বুক, অ্যাম্বিশন কি, আমরা সবাই একটা করে স্বপ্ন দেখেছিলাম, কেউ কেউ রিচ করতে পেরেছি, কেউ কেউ অন্য পথে চলে গেছি।
হ্যাঁ।
তো যারা আন্ডার প্রিভিলেজড হয়তো কলকাতাতেই থাকে, তাদের অ্যাড্রেসও কলকাতা, কিন্তু কলকাতার অ্যামিনিটিসের সঙ্গে তারা পরিচিত না, একটু বস্তি অঞ্চল বা একটু ইন্টেরিয়ারে থাকে। তো তাদের যখন এই ব্লক স্কুলগুলো বা ছোট ছোট অবৈতনিক স্কুলগুলো, যেগুলো মিড ডে মিলের জন্যই মূলত বাবা মায়েরা স্কুলে পাঠাতো, তো সেইগুলো বন্ধ হয়ে যাওয়ার পর তারাও তো স্বপ্ন দেখেছিল, আমাদের এই এই তিন খুদে,
হুম
তো এরা এরাও স্বপ্ন দেখেছিল যে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে আর নার্স হবে। কিন্তু আমি যদি স্কুলটাকে স্বপ্নের কারখানা ভাবি, আমাদের তো স্কুলটাই প্রথম একটা ট্রেনিং, আমরা যেমন হয়েছি, তো সেইটা যদি ভাবি, যদি স্বপ্নের কারখানাটাই বন্ধ হয়ে যায় তাহলে স্বপ্ন পূরণটা হবে কি করে?
একদম।
তো ওইটা আমার প্রথম স্ট্রাইক করে যে আচ্ছা যদি স্কুল বন্ধ হয়ে যায়, পড়াশোনা বন্ধ হয়ে যায়, মানে প্রাতিষ্ঠানিকভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়, তাহলে কি এরা স্বপ্ন পূরণ করতে পারবে না? কেন পারবে না? তো সেইখান থেকে শুরু হয় আমার ওই আইডিয়াটা যে প্রতিটা ভারতবর্ষ সব জায়গায় প্রতিটা বাচ্চা যেন পড়াশোনা পায়, এডুকেশন ফর অলটা আমাদের প্রথম ক্রাইটেরিয়া ছিল এই ছবির। তারপরে এটা আরও ডেভেলপ করে, অন্যান্য দিক ফিকশনাইজ করা হয়, তুলে ধরা হয়, সেখান থেকে একটা ডেভেলপমেন্ট। কিন্তু ক্রাক্স, উৎস যদি তুমি ধরো, স্কুল বন্ধ হয়ে যাওয়াটা আমাকে খুব পীড়া দিয়েছিল যে তারা তাহলে কি করবে, চাইল্ড লেবার বেড়ে যাবে বা অন্যান্য কাজে ইনভলভ হয়ে যাবে বা অ্যান্টি সোশ্যালের দিকে চলে যাবে, হয়তো খারাপ কাজ করবে।
হুম।
তো সেইটা থেকে উৎসটা মূলত।
আর সেই সময় তো আরেকটা সমস্যাও দেখা দিয়েছিল, এক শ্রেণীর মানুষ অনলাইনে পড়াশোনা করছিল, কিন্তু আরেক শ্রেণীর মানুষ তো পাচ্ছিল না, আর্থিকভাবে পিছিয়ে পড়ছিল, তারাও তো স্বপ্ন দেখে।
ঠিক, একদমই তাই, একদম। মানে কেন দেখবে না, সব স্বপ্ন দেখা তো তার বাবার কত ব্যাংক ব্যালেন্স আছে এই দিয়ে স্বপ্ন হয় না, এবং অর্থনৈতিক জায়গাতে দাঁড়িয়ে তো পড়াশোনা হতে পারে না, মানে পড়াশোনা সবার জন্য হবে, এটা একটা সোসাইটির দায়িত্ব, একটা মানে একটা সিস্টেমের দায়িত্ব সবাই যাতে পড়াশোনা পায়।
হুম।
তো সত্যি তো তাই, মানে ম্যাক্সিমাম বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন কোথায়, মানে এবং থাকলেও পরিবারে যদি চার পাঁচজন থাকে, হয়তো যে আয়কর্তা তার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন, সে নিয়ে হয়তো কাজে বেরিয়ে যায়।
হুম। হুম।
আমি আমার মেয়ের ক্ষেত্রে, মেয়ে তখন খুবই ছোট, তো সেই সময় কোভিডের সময় দেখেছি বেসিক্যালি একটা বাচ্চার পেছনে দুটো ফোন লাগতো, কারণ সে একটাতে সে যে বসে আছে সেটা দেখানো হতো আরেকটা ফোনে।
হ্যাঁ।
কোথায় সম্ভব? আমার মেয়ে হয়তো প্রিভিলেজড তাই সে পাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামটা তো পাচ্ছে না, মাইনরিটি পাচ্ছে।
হুম।
তো একে তো সেইটা ডিজিটালাইজেশনের একটা জায়গা, কিন্তু স্কুলটাই গেল বন্ধ হয়ে, বন্ধ সবার স্কুল হয়েছে, কিন্তু কিছু স্কুল খুললো না, আজও খুললো না, তারা ড্রপ আউট হয়েই রয়ে গেল, কারণ তাদের পক্ষে আর সম্ভব না বাড়ির থেকে দূরে কোথাও গিয়ে স্কুল করা কিংবা পয়সা দিয়ে পড়াশোনা করা।
হুম।
এখনও প্রচুর স্কুল, আমার প্রচুর বন্ধুবান্ধব যারা টিচার সরকারি স্কুলের গ্রামে গঞ্জে আছে, তাদের পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী, মানে ফোর ফাইভ সিক্স, আমার খুব কাছের বন্ধু সে পড়ায়, বলছে সৌরভ আমি ফোর ফাইভ সিক্স একসঙ্গে পড়াই। বলছি কি করবো আলাদা করে, পাঁচজন সাতজন আটজন করে স্টুডেন্ট, কারণ তারা সেই যে ড্রপ আউট হয়েছিল অনেক লেটে স্কুল খুলেছে আর আসেনি, তো তাদেরকে আনার একটা ব্যবস্থা করা মানে। এবং এই ছবিটা শুধুমাত্র ওই পড়াশোনার অঙ্কে আটকে নেই, জীবনের অঙ্ক সোসাইটির অঙ্কে গিয়ে রূপান্তরিত হয়েছে আর কি।
ছোটদের নিয়ে ছবি টলিউডে খুব একটা হয় না, এই খুদেদের সামলালে কি করে সেটে, আর কিভাবে প্রিপারেশন নিয়েছিল ওরা, কি ওয়ার্কশপ হয়েছিল আলাদাভাবে?
হ্যাঁ, মানে একটা লম্বা প্রথমে অডিশন হয়েছে এই বাচ্চাগুলোকে বাছার জন্য, এবং একটা লম্বা প্রসেসে ওয়ার্কশপ হয়েছে, কারণ আমি খুবই চেয়েছিলাম, কারণ কি হয় মানে ছোটদের প্রচুর বাড়ি থেকেই, মানে আমাদের বাঙালি মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমরা দেখে এসেছি একটা হয় না মানে ছোটবেলা থেকে একটু আবৃত্তি শেখানো বা গান শেখানো, এই চর্চাটা তো থাকেই। এটা যেমন অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে। মানে আমি যখন আমাদের যেমন আমার নিজের ইচ্ছে মতো থিয়েটার দলেও একটা চিলড্রেন্স উইং আছে, ওইটা চেষ্টা করা হয়, কারণ ওই আবৃত্তির প্র্যাকটিসে কি হয় একটা সুর জেনারেট করে, কথা বলায় টেলগুলোতে আমাদের একটা ওই ছোটোবেলায় একটা সুর, মানে কুমোর পাড়ার গরুর গাড়ি, মানে একটা সুর আছে না, মানে আমরা সব কবিতাই ওরকমভাবে ছোটোবেলা থেকে পড়েছি।
হুম।
তো সেইটা কাটানোটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ ওই রিয়েলিটি কথা বলা। তাই আমি খুব চাইনি তারা অ্যাক্টিং করুক বা খুব অ্যাক্টার তুলে এনে। তো আমি খুবই প্রচুর জেলা জুড়ে থিয়েটারের দল আছে যারা অল্প অল্প করে বাচ্চাদের নিয়ে ট্রেনিং করায়, প্র্যাকটিস করে, সেখান থেকে অনেকজনের অডিশন করেছিলাম। তো তার মধ্যে থেকে এদেরকে বাছা হয় আর কি। এবং জানি না, আমি ছোটদের সঙ্গে কাজ করতে খুব ভালোবাসি, কারণ আমি টেলিভিশনেও বহুদিন এই রিয়েলিটি শোগুলোর ছোটদের সঙ্গে খুব ভালোভাবে বহুদিন কাজ করেছি। মানে আমি বোধহয় আমার নিজের একটা কাজে আমার মনে হয় আমি পারি, সেটা হচ্ছে আমি ছোটদের ভালো ডিল করতে পারি। হ্যাঁ, তো সেটা আমার সঙ্গে ওরা ভালো আর কি, মানে বন্ধুর মতন আমি মিশে যেতে পারি ওদের সাথে। তো আমার ছোটদের সঙ্গে কাজ করতে কোনো অসুবিধা তো হয়ইনি, আমি খুব আনন্দ পেয়েছি, কারণ ওরা প্রচণ্ড বদমাইশ। বদমাইশ না হলে আমি হয়তো একটু বিপদে পড়তাম। ওরা খুব বদমাইশ বলে আমার খুব সুবিধা হয়েছে এবং আমার ভালোই লাগে, আমার বদমাইশ বাচ্চাই ভালো লাগে। আমি খুব শান্ত হয়ে চুপচাপ বসে আছে, না বদমাইশই কর, মানে এই সময় বদমাইশি করবে না তো কবে করবে, মানে মানে হাঁটু ফাটু ছড়ে যাবে তবে না বাচ্চা, মানে সুন্দর এক কোণে বসে ফোন ঘাঁটে, আমার ভাল লাগে না এরকম। হ্যাঁ, মানে মানে আমরা তো এরকম ছিলাম না, মানে দস্যি ছিলাম, তো ওরা দস্যি খুব। তো আমি খুব এনজয় করেছি। আর ছোটদের ছবি হয় নাও আমি একদম বলবো না, মানে রিসেন্টলিও তো দোস্তজি বা সহজপাঠের গপ্প বা হামি, হ্যাঁ কম, তুলনামূলক কম।
কম।
তো আমার এখানে উদ্দেশ্যটা ছিল হচ্ছে শুধু ছোটদের ছবি বানাবো, এটা উদ্দেশ্য ছিল না। ছোটদের ছবি হবে, কিন্তু বড়রা বড়দের একটা ইমেজ নিয়ে ফেরত যাবে, মানে এটা অ্যাবসলিউটলি এই সোসাইটির একটা ছবি, যেটা বড়দের মতন একটি বড়দের আন্ডারস্ট্যান্ডিংয়ের ছবি। আবার ছোটরা ভিড় করে তার বন্ধুদের স্বপ্ন পূরণ হচ্ছে কি হচ্ছে না হই হই করবে, সেইটাও একটা টার্গেট ছিল, সেটা সেটারও একটা ছবি।
আর এই ছবিতে তো একটা মেসেজ দেওয়া হচ্ছে, চাপ নিয়ে কাজ নেই, লাভ নেই একদম।
চাপ নিয়ে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি চাপ কেন নেবে, মানে জীবনে এই হতে হবে সেই হতে হবে, এই চাপটা শুধু ছোটদের না, বাবা মায়েরাও যেন না দেয় আর কি।
হুম
মানে এটা খুব খারাপ, মানে নিজের অপূর্ণ স্বপ্নগুলোকে ছেলে মেয়েদের ওপরে চাপিয়ে দেওয়া, এটা বড় বাজে কাজ। মানে ওরা ওদের মতন করে বাঁচুক না, মানে একটা গাছের মতো বাঁচুক না, যে যেভাবে বড় হচ্ছে হোক, জলটা দিক, যেভাবে বড় হচ্ছে হোক না, মানে কেন, মানে কেউ যদি সত্যি তুমি বলো না, মানে এই সময় দাঁড়িয়ে যদি একটা বাচ্চা আজকের এই অ্যান্ড্রয়েড, ইউটিউব এইসবের, মানে এইসব ডিজিটাল যুগে দাঁড়িয়ে কেউ যদি বলে আমি আমি আগামী দিনে ইউটিউবার হব, একটা আমি মানে আমি ধ্রুব রাঠি হব, কোনো কেউ যদি বলে, কথার কথা বলি বলছি আমি, তো আমি তাকে তাকে প্রোটেক্ট করবো সে যেন এটা হতে পারে, বা তাকে সেইভাবে লালন করার চেষ্টা করা হোক, সে যেন, কেউ যদি বলে আমি আমার গানটাকে পেশা করবো, আমার থিয়েটারটাকে পেশা করব, তো বাঁচা যায় না তা তো নয়, আমরা তো সবাই অল্টারনেটিভ ফিল্ডে সার্ভাইভ করছি।
হুম
হয়তো প্রতি মাসে নিয়ম গেলে মাইনা পাই না, আমরা যারা ফ্রিল্যান্স জীবনে বা থিয়েটার করি বা অল্প বিস্তর ছবি বানাই বা এই এই ধরনের কাজ, নাচি, আঁকি, কেউ ফটোগ্রাফি করে, কারোর ইচ্ছা হলো আমি জঙ্গলে জঙ্গলে গিয়ে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করব, তো সেইটা যাতে সে করতে পারে। তো চাপ নিয়ে কি হয়, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হলে তো মুশকিল, মানে পাড়ায় পাড়ায় ডাক্তার ইঞ্জিনিয়ার, মানে কোনো লাভ নেই। মানে আবার প্রচুর ছেলেমেয়ে তো এটা স্বপ্ন দেখছে যে আমি ইঞ্জিনিয়ারই হব, সেটাও হোক, সেটাতেও আবার তাকে বাধা দেওয়া না হোক, তুমি ইঞ্জিনিয়ারই হও, ডাক্তারই হও, যে যেটা চাইছে আমার মনে হয় একটু ওদের ওপরে ছেড়ে দেওয়া উচিত যে কে কি হতে চায়। এই তিনজন ডাক্তার, ইঞ্জিনিয়ার আর নার্স হতে চেয়েছে, মানে এবং ওরাই পথ খুঁজে নিচ্ছে যে কিভাবে এই তিনটে হওয়া যায়।
হুম।
তো হোক না, চাপ নেবো কেন? চাপ তো নেবো না, চাপ মানে চাপ নিলে চাপ চেপে বসবে আমাদের মাথার উপরে, মানে কোনো লাভ নেই চাপ নিয়ে।
জীবনের অঙ্ক তো খুব কঠিন, এই ছবির অঙ্ক কি তাহলে মিলবে?
এই ছবির অঙ্ক মিলবে কিনা ষোলোই মের পর থেকে মানুষ জানবে, কিন্তু হ্যাঁ, জীবনের অঙ্ক যে কতটা কঠিন সেইটা তো এই ছবিতেও বলা আছে। এবং সেটা যে বাকি বড় চরিত্রগুলো, মানে ওদের বাবা মা বা পার্নো প্রসূন যে চরিত্রটা করছে শাহরুখ কাজল, ওদের ওদের তিনজনের হিরো হিরোইন আর কি শাহরুখ কাজল, তাদের জীবনের অঙ্ক কঠিন। শাহরুখ কাজলের বিয়ে হয়ে যাওয়া এই সোসাইটিতে খুব সরল নয়, তো সিনেমায় সরল, বাস্তবে সরল নয়, সবটাই কঠিন কঠিন, কিন্তু কঠিনের মাঝেও তো সরলগুলো থাকে। তো এই সরলগুলো খুঁজে নেওয়ার জন্যই আমাদের অঙ্ক কি কঠিন।
আর তোমার তো ছোটবেলায় ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়া, দেখতে ভালোবাসতে ফুটবল, সেখান থেকে পরিচালনায় এলে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা কঠিন। না, আমি ওই আমার না ওই লেখালেখি করাটা, আর আমি খুব ছোটবেলা থেকেই ক্রিকেটের পাশাপাশি, মানে আমি ক্রিকেটটা খেলতাম হচ্ছে ক্রিকেটার হব বলেই, মানে পাড়ার ক্রিকেট নয়, আমি চারটে পাঁচটা ক্লাবে খেলতাম।
হুম। হুম।
আমার বাবাও সেটাকে খুব সাপোর্ট করতেন, মানে আমাকে যেচে চারটে ক্লাবে দিয়েছিলেন আমি যাতে ভ্যারাইটি বোলার ফেস করতে পারি, যেহেতু আমি তখন স্কুল ক্রিকেট বা পরে সিএবি খেলেছি। তো কিন্তু আমার ওই লেখালেখি করতে ভালো লাগতো, এবং ক্লাস ফোর ফাইভ থেকেই আমি পথনাটক করতাম, ফাইভ সিক্স থেকে রাফলি পথনাটক করতাম, রাজনৈতিক পথনাটক করতাম তখন, তখন প্রফেশনালি থিয়েটার শুরু করিনি। তো এটা এটা একটা হবির মতো ভালো লাগা ছিল, মানে আমার প্রফেশন করার ইচ্ছা ছিল আমি ক্রিকেটার হব, কিন্তু ক্রিকেটটা না আমাদের মতন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের খেলা নয়, আমি সেটা পরে বুঝতে পেরেছি।
হুম।
মানে মানে দু হাজার এক দুইতে দাঁড়িয়ে মানে আমার বাবার পক্ষে একটা সাড়ে পাঁচ ছ হাজার টাকার ব্যাট কিনে দেওয়া সম্ভব ছিল না। তো সেটা আমাদের মতন পরিবারের জন্য ক্রিকেট নয়, ক্রিকেটে একটু বড়লোক পরিবার দরকার হয় বা একটা ভালো পারিপার্শ্বিক সাপোর্ট দরকার হয়। খুব খরচ, খুব খরচ, মানে একটা গ্লাভস পরে আমি একটা আমি একদিনে চারটে ক্লাব খেলতাম, এক পেয়ার গ্লাভস পরে চারটে ক্লাবে খেলতে পারতাম না, ঘেমে যেত। তার মানে আমার চারটে পেয়ার গ্লাভস লাগবে, মানে অনেকটা খরচ। প্যাডগুলো ভিজে যেত, থাই প্যাড ভিজে যেত, হেলমেট ভিজে যেত, সবকটা মাল্টিপল কিট। মানে একটা ফুটবল থাকলে ফুটবল খেলা যায়, ক্রিকেটটা একটা ব্যাট থাকলে খেলা যায় না। তো এটা সম্ভব হলো না, আমার একটা হাঁটুর চোটের জন্য সম্ভব হলো না। কিন্তু ফুটবল দেখতে ভালোবাসি, আজও পাগলের মতো দেখি, প্রচণ্ড ভালোবাসি। কিন্তু আমার এই লেখালেখির অভ্যাসটাকে এই পথনাটক পথনাটক করতে করতে প্রসেনিয়াম থিয়েটার শুরু করা এবং প্রচুর মানুষের সঙ্গে পরিচয়, কলেজ জীবনে কলেজ জীবনের একটু আগে ওই বন্ধুরা মিলে লিটল ম্যাগাজিন করতাম, ওখানে লেখালেখি করতে করতে প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হতে হতে এই টেলিভিশনের প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হওয়া শুরু হলো এবং এই নন ফিকশনগুলোতে লিখতে শুরু করলাম। তারপর সেখান থেকে থিয়েটারটাই আমার মূলত সাপোর্ট করে দিল যে আমার এই প্যাশনটাকে আমি প্রফেশন বানাতে পারি, কারণ এটাও তো আমি ভালোবাসি। ক্রিকেটটা যেমন ভালোবাসি, কিন্তু হবে না বুঝে গেছিলাম, ওটাকে আমাকে কুইট করতে হবে, আমার শারীরিক কারণেও হবে না, হাঁটুর জন্য, মানে ক্রিকেট খেলার জন্য যে ফিটনেসটা দরকার সেটা আমার হাঁটু সাপোর্ট করবে না, আর অর্থনৈতিকভাবে তো সাপোর্ট করবেই না। সেই সময় তো আর আমি রোজগার করি না, তো বাবার পক্ষে সেটা সম্ভব নয় এবং প্রেশার দেওয়াটা ভুল হয়ে যাচ্ছিল আমার মনে হচ্ছিল। তো তারপরে এই দিকটা টার্ন করাতে আমার পুরোটাই ঘুরে গেল, ঘুরে গিয়ে স্বপ্ন পরিবর্তন হলো।
স্বপ্ন পরিবর্তন,
তবু পরিবর্তনে ভালো লাগাটা হচ্ছে আমি আমার হবিটাকে, প্যাশন ছিল যেটা, সেটাকে প্রফেশন করতে পারলাম খানিকটা।
একদমই তাই। আর এই ছবিতে গান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং নচিদা দেখছিলাম গানও গেয়েছে, সেই নাইনটিজের আমেজ ফিরে আসে।
খুব, হ্যাঁ ঠিক। আমরা মজা করে বলছিলাম নচিকেতাকে যে এটা রিভিজিট নচিকেতা, মানে যে ধরনটা মেনটেন করা হয়েছে আর কি। গান দেবদীপ মানে চারটে গান বানিয়েছে এবং এই বাচ্চাগুলোকে দিয়েই কঠিন কাজ করেছে, হচ্ছে এই চাপ নিয়ে লাভ নেইটা গাইয়েছে, হ্যাঁ দেবদীপ গাইয়েছে, সঙ্গে আমার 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 মেয়ে দেবদীপের খুব নেওয়াটা আর কি, হ্যাঁ তো ওকেও ডেকে এনে গাইয়েছে এই গানটা।
হুম।
তো ও ও নিজে গান শেখে, কিন্তু মানে কোথাও গাওয়ার মতন শেখে না, মানে আমি চাইও না, মানে শিখছে শিখুক, সেটাই ইম্পর্টেন্ট। লগ্ন একটা গান গেয়েছে, একটা গল্প বলো। তরিশি আমাদের আগের ছবিতে সিরিজে খোলামকুচিতে গান গেয়েছিল, ও একটা গান গেয়েছে, সেটা এখনো রিলিজ হয়নি, সেটা কিছুদিন পরে হবে। এবং নচিদা একটা গান গেয়েছে, ওটা আমাদের কাছে একটা ইমোশন, মানে নচিদা আমাদের আমার ছোটবেলার প্রচণ্ড মানে সাহসী কথা বলতে শিখিয়েছিল নচিদা।
দর্শকদের কি বলবে ছবিটা নিয়ে?
ছবিটা নিয়ে আমার একটাই কথা বলার, সবাই যারাই আমরা সবাই ছবি বানাই বলি এটি একটি অন্যরকম ছবি, কীরকম ছবি আমি বলবো না, আপনারা সবাই দেখুন। সত্যি কাজটা খুব, প্রচুর থিয়েটারের ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে, নাম দেখে যারা সিনেমা দেখতে যান প্লিজ একটু আমাদের ছবিটা দেখে দেখবেন, আপনারা নাম জানতে চাইবেন, মানে এর নাম কি ওর নাম কি জানতে চাইবেন বলে আমার বিশ্বাস। মানে আমরা তো লাপাতা লেডিসও দেখেছি, তাদের নাম আমরা জানতাম না, বা এখনও আমরা দুম করে বলতে পারবো না, গুগল করতে হবে।
কন্টেন্টটা দেখুন, ছোটদের নিয়ে আসুন, বড়রাও দেখুন, বড়রা এই সোসাইটির একটা ইমেজ নিয়ে ফেরত যাবেন, এবং ছোটরা আমি নিশ্চিত তাদের ওই কিছু বন্ধুদের স্বপ্ন পূরণের গল্প নিয়ে ফেরত যাবে। তো এটা একেবারে ছোটদের এবং বড়দের ছবি, মানে বড়রা বড়দের যেটা নিয়ে যাবেন সেটা পরে গিয়ে ছোটদের খানিকটা শেখানোর মতো হবে। এবং আমাদের মূল দাবি হচ্ছে এডুকেশন ফর অল, সবাই যাতে পড়াশোনা পায়, সবাই যেন শিক্ষা পায়। ষোলোই মে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে গিয়ে এই সিনেমাটা দেখুন। মন্দ লাগলে আমাদের জানান, ভালো লাগলে একটু বন্ধুদের বলুন, তাহলে আরও মানুষজন দেখবে। মাউথ পাবলিসিটিতে আমি খুব বিশ্বাসী, বড় বড় বিজ্ঞাপনের থেকে। এইটা এটা হলেই প্রচুর মানুষ দেখবে বলে আমার বিশ্বাস।
আর এই ছবি তো অনেকগুলো ফেস্টিভ্যালে ঘুরেও এসেছে।
হ্যাঁ, খুব খুব ইয়ে পেয়েছি আর কি, প্রশংসা পেয়েছি ইফিতে, চেন্নাইতে, সব জায়গায়, সব জায়গায় যেখানে যে যে জায়গায় দেখানো হয়েছে খুব প্রশংসা পেয়েছি। মানে অবাঙালি মানুষজন দেখেছেন, মূলত সাবটাইটেল আর সিচুয়েশনগুলোকে বুঝতে পেরেছেন। অনেক সময় তো ল্যাঙ্গুয়েজ খুব একটা ব্যারিয়ার হয় না, মোমেন্টগুলো দেখা যায়, সিচুয়েশনগুলো দেখা যায়, এবং যেখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার সেখানে সাবটাইটেল পেয়েছে তারা। খুবই প্রশংসা পেয়েছি। আমি আমার ঘরের মানুষের কাছ থেকে প্রশংসা পেলে আরো খুশি হব।
Thank you.
Thank you.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।